বাচ্চাদের আইটেম 60 টাকা থেকে শুরু হচ্ছে, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, এই ধরনের আইটেম চলে আসে মাত্র 180 টাকার মধ্যে।
ওকে
এই ধরনের আইটেমগুলো চলে আসে 60 টাকার মধ্যে। এই ধরনের আইটেমগুলো পেয়ে যান মাত্র 100 টাকার মধ্যে। সুন্দর এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন 200 টাকার মধ্যে। এই ধরনের আইটেমগুলো চলে আসে মাত্র 250 টাকার মধ্যে। এই ধরনের আইটেমগুলো আপনারা চলে আসবেন মাত্র 220 টাকার মধ্যে। 112 টাকা থেকে এই ধরনের ব্র্যান্ডেড আইটেমগুলো পেয়ে যান মাত্র 112 টাকা। মাত্র 112 টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, হোলসেল রেট রয়েছে এগুলো।
100 টাকা থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে, ইক্কত থেকে ঢাকাই থেকে শুরু করে পুরোটাই মাত্র 30 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু হচ্ছে।
আচ্ছা,
আপ টু ডিজাইনিং থেকে শুরু করে আপনার প্লেন থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন। পেটিকোট শুরু হচ্ছে মাত্র 75 টাকা থেকে, 190 টাকা, 270 টাকা, প্রচুর রয়েছে কালার। জামদানি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন 330 টাকার মধ্যে, মাত্র 550, 600, 700।
330 টাকা। আচ্ছা, ওকে,
নাইটি আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। এরকম আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন 125 টাকা, মাত্র 125 টাকা ধরে এই ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন শার্ট, ঠিক আছে।
125 টাকা থেকে। ওকে
নমস্কার, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন একটি খুবই পরিচিত শপ, ঠিক আছে। এটা রয়েছে শান্তিপুর বিবেকানন্দ নগর, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে।
ওকে,
তো আমাদের তো প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে প্রচুর আইটেম রয়েছে, এর আগেও হয়তো ভিডিও রয়েছে দাদার চ্যানেলে, ঠিক আছে।
একদম।
আর এছাড়া আমাদের এখানে বাচ্চাদের আইটেম থেকে শুরু করে ছেলে থেকে মেয়ে থেকে শুরু করে A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো আমাদের বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা থেকে আমাদের আইটেম শুরু হচ্ছে।
আচ্ছা, 60 টাকা থেকে।
বাচ্চাদের আইটেম 60 টাকা থেকে শুরু হচ্ছে, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, এবং এই ধরনের আইটেমগুলো চলে আসে 60 টাকার মধ্যে।
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো 60 টাকার মধ্যে চলে আসে, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, প্রচুর কোয়ালিটি আছে। A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো আর এছাড়া আমাদের এখানে ব্যবসা করার সুবিধা, যারা আসতে পারছে না দূর থেকে, তারা আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা বাড়িতে বসে মাল নিতে পারেন।
ওকে,
ক্যাশ অন ডেলিভারি, ভিডিও কলের মাধ্যমে তারা মাল নিতে পারে, ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, ভিডিও কলে তারা নিতে পারবে। ওকে,
এছাড়া যদি কেউ মনে করে না যে মাল আসতে পারছে না দূর থেকে, তারা ভিডিও কলের মাধ্যমে মাল নিয়ে অর্ধেক টাকা পেমেন্ট করে বাকিটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারেন আপনারা।
আচ্ছা,
প্রচুর কালেকশন রয়েছে, আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। আর এছাড়া তো কিছু মাল আপনারা যদি নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করতে পারলে না, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তো আছে, আপনারা 90 দিনের মধ্যে আপনারা এক্সচেঞ্জ করে মাল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
একদম।
আর প্রচুর কালার কম্বিনেশন রয়েছে।
ওকে,
এই ধরনের আইটেমগুলো মাত্র চলে আসবে 230 টাকার মধ্যে, মাত্র 230 টাকার মধ্যে চলে আসবে।
230 টাকা থেকে।
এগুলো আপনারা মার্কেটে নাইনে করে 450 টাকার উপরে একদম রেট আছে এগুলো, ঠিক আছে।
একদম।
A to Z সমস্ত ধরনের আইটেম পাবেন। একদম 2 পিস থেকে শুরু করে বাচ্চাদের A to Z একদম 0 সাইজ থেকে শুরু করে 25-30 বছর অবধি ফুল মেয়েদের আইটেমটা আপনারা পেয়ে যাবেন আমাদের প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে। এবং এই ধরনের আইটেম চলে আসবে 220 টাকার মধ্যে। হ্যাঁ, 220 টাকার মধ্যে এই ধরনের আইটেম চলে আসবে।
220 টাকা।
এই ধরনের আইটেম চলে আসবে মাত্র 180 টাকার মধ্যে।
ওকে, 180 টাকা।
180 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো চলে আসবে। পুরোটা সবকিছু কিন্তু আমি বেল রেট বলছি, এক পিস দু পিসের রেট হয় না। প্রত্যেকটা আইটেম আপনার মানে আমাদের এখান থেকে বেল সমেত মাল নিতে হবে, মিনিমাম 2 পেটি 3 পেটি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা আইটেম কোয়ালিটি আছে, ঠিক আছে। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন। A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা বাচ্চা থেকে শুরু করে সুতির আইটেম থেকে শুরু করে আপনারা প্রচুর ধরনের এই ধরনের সুতির আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, পুরোটাই সুতির আইটেম।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন 60 টাকা 70 টাকা সাইজ ওয়াইজ।
ওকে,
যখন XL, double XL, triple XL চলে যাবে তখন আপনারা 2-5 টাকা পার পিসে আপনারা হেরফের পাবেন।
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো চলে আসবে 60 টাকার মধ্যে, ঠিক আছে। 60 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো চলে আসবে, প্রচুর রয়েছে।
60 টাকার মধ্যে চলে আসবে এগুলো। ওকে,
এবার কিছু কালেকশন দেখিয়ে দেবো, বড়দের আইটেমের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দেবো। আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে,
আচ্ছা, আমরা দেখবো 70 টাকা থেকে কুর্তি।
মাত্র 70 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে বড়দের, ঠিক আছে।
আচ্ছা,
এক্সেল, XL, double XL, triple XL সমস্ত ধরনের সাইজ থাকবে। মাত্র 70 টাকা থেকে আমাদের কুর্তি শুরু হয়ে যাচ্ছে। কাস্টমার ছিল, একটু চাপের মধ্যেই ছিলাম। মাত্র 70 টাকা থেকে আমাদের কালেকশন শুরু হয়ে যায়, মাত্র 70 টাকা থেকে শুরু। আর প্রিমিয়াম কোয়ালিটি পুরো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির উপরে, ঠিক আছে, মাত্র 70 টাকা থেকে শুরু হয়ে যাবে।
প্রিমিয়াম কোয়ালিটি কুর্তি রয়েছে
এই ধরনের আইটেমগুলো পেয়ে যান মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যান মাত্র 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে এরকম। আচ্ছা,
প্রচুর অফার রয়েছে। এছাড়া আমাদের কোয়ালিটি তো কথাই নেই, কোয়ালিটি প্রচুর সুন্দর।
একদম
এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
200 টাকার মধ্যে পেয়ে যাবো।
এগুলো আপনার 6 পিসের সেট থাকে, সেট ওয়াইজ মাল নিতে হবে, ঠিক আছে। আর যদি মনে করেন যে কেউ মাল নিয়ে গিয়ে আপনার বিক্রি করতে পারছেন না, সেটা সেট ওয়াইজই আপনাদের রিটার্ন করতে হবে।
আচ্ছা,
1-2 পিস বিক্রি করে 3 পিস রিটার্ন হবে না, ঠিক আছে।
ওকে,
এই ধরনের আইটেমগুলো চলে আসবে মাত্র 230 টাকার মধ্যে, 230 টাকা, 235 টাকা। এবং এই ধরনের আইটেমগুলো চলে আসবে 235 টাকার মধ্যে। এইগুলো মার্কেটে নাই নাই করে 200 থেকে 250 টাকার উপরে দাম আছে, প্রচুর রয়েছে।
235 টাকার মধ্যে এগুলো আসবে। একদম একদম একদম।
এছাড়া 2 পিস থেকে 3 পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে A to Z সমস্ত ধরনের আইটেম রয়েছে।
মানে 200-250 টাকাতে মানুষ যদি 200-250 টাকা কেনে তাহলে ডবল দামে ইজিলি বিক্রি করতে পারে মার্কেটে।
হ্যাঁ একদম একদম, এখান থেকে নিয়ে গিয়ে প্রত্যেকটা মাল আপনি যে রেটে কিনবেন তার থেকে 1 থেকে 150 টাকা পার পিসের লাভ রেখে আপনারা বিক্রি করতে পারবেন। যদি না বিক্রি হয় আপনার মাল চেঞ্জ করে অন্য মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন।
একদম
এছাড়া কালার থেকে কালারের গ্যারান্টি তো আছে, প্রত্যেকটা মালে কোয়ালিটি হবে ওয়ান কোয়ালিটি। এই ধরনের আইটেমগুলো চলে আসবে মাত্র 250 টাকার মধ্যে, প্রচুর ঘের, 250 টাকার মধ্যে এই ধরনের একটা সুন্দর মাল চলে আসবে, যেগুলো মার্কেটে বিক্রি হচ্ছে মাত্র 350-400 টাকার মিনিমাম রেট আছে, একদম মিনিমাম রেট আছে মার্কেটে 300 থেকে 350 টাকার মধ্যে।
250 টাকার মধ্যে। দারুণ দাদা, দারুণ। একদম একদম
এই ধরনের আইটেমগুলো চলে আসবে মাত্র 270 টাকার মধ্যে, 270 টাকার মধ্যে।
270 টাকা। ওকে,
A to Z সমস্ত 2 পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। এই ধরনের আমাদের 2 পিস থেকে 3 পিস শুরু হচ্ছে মাত্র 330 টাকা থেকে, মাত্র 330 টাকা থেকে 30 টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
330 টাকা থেকে।
এই ধরনের আইটেম একটা কটনের উপরে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। এই ধরনের আইটেমটা কটনের উপরে পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, পুরো 150 টাকা।
ওকে, 150 টাকা।
হ্যাঁ 150 টাকা, 150 টাকা, 200 টাকা, যে যেরকম আপনি কোয়ালিটির মাল নিতে চান আমাদের এখানে সেরকম ধরনের মাল আপনারা পেয়ে যাবেন। এই ধরনের আইটেমগুলো পেয়ে যান মাত্র 230 টাকার মধ্যে, মাত্র 230 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
ওকে, 230 টাকা।
প্রচুর মানে কালেকশন রয়েছে। হ্যাঁ ভিডিওতে, হ্যাঁ একদম একদম আপনারা ভিডিও চালিয়ে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
মানে ভিডিওতে যে দাম বলো তো সেই দামে মানুষ পাবে তো?
এটা চলে আসবে মাত্র 210 টাকার মধ্যে, মাত্র 210 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো চলে আসবে।
210 টাকা।
2 পিস থেকে 3 পিস থেকে শুরু করে লেওয়ান কাপড়ের উপর থেকে শুরু করে আপনার হ্যাঁ প্রচুর স্টক রয়েছে।
মানে স্টক একদম শেষ নেই।
আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। রেওয়ান সিল্কের উপর যে পুজোর কালেকশনগুলো বেরিয়েছে এগুলো আপনাদের 330 টাকা থেকে শুরু হয়ে যাবে, 330 টাকা, 350 টাকা, 390 টাকা, আপ টু 1200-1300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ধরনের আইটেমগুলো আপনারা চলে আসবেন মাত্র 220 টাকার মধ্যে, মাত্র 220 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো চলে আসবে।
220 টাকা। ওকে,
A to Z সমস্ত ধরনের আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
একের সাথে নিচে পেয়ে যাবো আমরা।
মেয়েদের লেগিংস থেকে শুরু করে যে তারপরে হচ্ছে গিয়ে প্লাজো থেকে শুরু করে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সবই আপনাদের এখানেই পেয়ে যাবেন। দেখুন এই প্রচুর আইটেম রয়েছে, আমি কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। দাদাকে বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিতে।
একদম,
প্রচুর আইটেম রয়েছে, আপনারা প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন, না হলে বুঝতে পারবেন এখানে।
মানে একদম খাদান হচ্ছে দাদা একদম।
এখানে কি রয়েছে, ঠিক আছে। আর এছাড়া আমাদের ছাপা থেকে শুরু করে A to Z সমস্ত আইটেমই আপনারা পেয়ে যাবেন। ছাপা আমাদের শুরু হচ্ছে মাত্র 80 টাকা থেকে, মাত্র আমাদের 80 টাকা থেকে ছাপা শুরু হচ্ছে।
আচ্ছা, 80 টাকা থেকে ছাপা, কি বলছো দাদা?
হ্যাঁ, আমাদের ব্র্যান্ডের ছাপা শুরু হচ্ছে মাত্র 112 টাকা, মাত্র 112 টাকা থেকে আমাদের, হ্যাঁ একদম 112 টাকা থেকে এই ধরনের ব্র্যান্ডেড আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র 112 টাকা।
112 টাকা পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে।
এটাগুলো কিন্তু এক পিস দু পিসের রেট হচ্ছে না, প্রত্যেকটা কিন্তু বেলকে রেট হচ্ছে। মাত্র 112 টাকা থেকে এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, হোলসেল রেট রয়েছে এগুলো।
হ্যাঁ, হোলসেল রেট রয়েছে। আর এক পিস দু পিস এখানে বিক্রি হয় না, যেটাই হয় পুরোটাই হোলসেলের উপর থেকে বিক্রি হয়। এগুলো আপনারা ছাপা থেকে শুরু করে, হ্যাঁ ছাপা থেকে শুরু করে আপনারা A to Z silk থেকে শুরু করে, এটা আসবে সফটের উপরে, একদম সফট কোয়ালিটির মাল থাকবে।
দাদা বাস্ক বাস্ক একদম মাল রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা দেখি, যথেষ্ট সফট রয়েছে একদম,
এটা আছে 230 টাকা। আপনারা আসবেন, হাতে না নিলে কোয়ালিটি বুঝতে পারবেন, ফোনে আপনারা জানি না কতটা বুঝতে পারছেন, কিন্তু প্রচুর সফটের উপরে রয়েছে।
একদম। মানে একবার হলেও দোকানে আসতেই হবে।
হ্যাঁ, একদম একবার ভিজিট করুন, আপনি নিন না না নিন সেটা পরে কথা, একবার এসে ভিজিট করুন এবং কোয়ালিটিটা যাচাই করেন। এখানে প্রচুর দোকান আছে, আপনি একটা 10টা দোকান ঘুরে আমাদের দোকানে আসবেন তাহলে বুঝতে। এই ধরনের বাটিকের উপরে চলে আসবে মাত্র 245 টাকা, মাত্র 245 টাকায় মোমবাটিকের উপরে পিওর কটনের উপরে চলে আসবে মাত্র 245 টাকা।
245 টাকা। আচ্ছা,
A to Z সমস্ত ধরনের আইটেমই আপনারা পেয়ে যান। jamdani আমাদের শুরু হচ্ছে মাত্র 150 টাকা থেকে, মাত্র 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে।
150 টাকা থেকে জামদানি।
আপ টু 650 টাকা অবধি জামদানি পেয়ে যাবেন। 150 টাকা থেকে জামদানি শুরু হচ্ছে, মাত্র 150 টাকা থেকে জামদানি শুরু হচ্ছে। তাই বলে এটা না যে যেটা দেখাচ্ছি এটাই 150 টাকা, 150 টাকা থেকে আমাদের জামদানি শুরু হচ্ছে। ইক্কত থেকে ঢাকাই থেকে শুরু করে পুরোটাই সমস্ত ধরনের আইটেম পেয়ে যাবেন একই ছাদের নিচে।
আচ্ছা, দারুণ দাদা।
এছাড়া আমাদের ব্লাউজ থেকে শুরু করে, আসুন ব্লাউজের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ থেকে শুরু করে আমাদের পেটিকোট থেকে শুরু করে সমস্ত আইটেমই আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে।
আচ্ছা,
আর পুজোর পাঞ্জাবি থেকে শুরু করে আপনারা জিন্স থেকে শুরু করে সিল্ক থেকে শুরু করে যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন, এই ধরনের ব্লাউজ আমাদের শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে, মাত্র 30, হ্যাঁ মাত্র 30, হ্যাঁ মাত্র 30 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু হচ্ছে।
30 টাকা থেকে ব্লাউজ শান্তিপুরের বুকে।
আপ টু ডিজাইনিং থেকে শুরু করে আপনার প্লেন থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেম আপনার কটনের উপর হবে এবং A1, হ্যাঁ আমাদের এখানে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে।
মানে মাত্র 30 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং।
এই নয় এটাই যে 30 টাকা, মাত্র 30 টাকা থেকে আমরা ব্লাউজ এখানে প্রোভাইড করছি। আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি কালেকশন, তাহলে বুঝতে পারবে।
ওকে,
পেটিকোট থেকে শুরু করে পেটিকোট শুরু হচ্ছে মাত্র 75 টাকা থেকে।
75 টাকা থেকে পেটিকোট।
আমাদের এখানে পেটিকোট শুরু হচ্ছে মাত্র 75 টাকা থেকে শুরু, আপ টু আপনি বিভিন্ন 150 টাকা অবধি পেটিকোট পেয়ে যাবেন।
ওকে,
দেখুন পুজোর সেরা পাঞ্জাবি কালেকশন লাল সাদার উপরে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা থেকে আমাদের পাঞ্জাবি শুরু।
270 টাকা।
আর কটনের উপর নিতে গেলে মাত্র 190 টাকা থেকে, 190 টাকা, 270 টাকা, প্রচুর রয়েছে কালার, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনি জামদানি থেকে শুরু করে A to Z সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
দারুণ দাদা, দারুণ কালেকশন। মানে সব কিছু একই ছাদের তলায় পেয়ে যাবো আমরা।
এখানে আসলে আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে। এই দেখুন, এই ধরনের জামদানি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন 330 টাকার মধ্যে, মাত্র 3 পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
330 টাকা।
এর মধ্যে সাইজ আছে, সাইজ ওয়াইজ রেট হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনারা আসুন প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে ভিজিট করুন। তো পুজোর সামনে প্রচুর অফার রয়েছে, তার জন্য প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আসতে হবে।
বলতে থাকো, বলতে থাকো।
আমাদের এখানে সিল্ক শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে, 50 টাকা, হ্যাঁ শান্তিপুর 50 টাকা থেকে সিল্ক শুরু, আপ টু 1200-1400 টাকা অবধি সিল্ক আছে।
50 টাকা থেকে সিল্ক, কি বলছো দাদা? শান্তিপুরের বুকে মাত্র 50 টাকা থেকে সিল্ক।
এই ধরনের সিল্ক আইটেমগুলো পুজোর হিট কালেকশন পেয়ে যান মাত্র 550 টাকার মধ্যে, মাত্র 550, 600, 700, 800 বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা,
A to Z সমস্ত ধরনের মাল আপনারা এখানে পেয়ে যাবেন।
ওকে,
নাইটি আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে।
50 টাকা থেকে নাইটি।
50 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, 135 টাকা, 40 টাকা, মিনিমাম 350 থেকে 400 টাকা অবধি আমাদের নাইটি আছে, ঠিক আছে।
ওকে,
আর এছাড়া আমাদের শার্ট শুরু হচ্ছে মাত্র 35 টাকা থেকে, মাত্র 35 টাকা থেকে শার্ট শুরু হচ্ছে।
35 টাকা থেকে 60।
বাচ্চা থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
ওকে,
XL, double XL, M, L, যে যেরকম সাইজ চাইছেন সে সেরকম সাইজ আপনারা বেছে নিতে পারবেন।
আচ্ছা,
A to Z সমস্ত ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। এরকম আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন 125 টাকা, মাত্র 125 টাকা ধরে এই ধরনের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন শার্ট, ঠিক আছে।
125 টাকা থেকে। ওকে,
125 টাকা, 210 টাকা, 230 টাকা, প্রচুর।
দাদা এত কম রেট শান্তিপুরের মধ্যে কোথাও নেই।
হ্যাঁ একদম ঠিক বলেছেন, এত কম রেট শান্তিপুরের বুকে একমাত্র প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনই দিতে পারবে। আপনারা আসুন, না হলে বুঝতে পারবেন না, ঠিক আছে।
একদম দাদা।
হ্যাঁ, আমরা ফোনে অনেক কিছু অনেক আপনারা বিব্রত হন, কিন্তু এখানে এসে আপনারা ভিডিও চালিয়ে পুরো মালটাই আপনারা কালেক্ট করতে পারবেন। তো এছাড়া তো আমাদের প্রচুর স্টক রয়েছে, আপনারা আসুন, একটা ভিডিওতে অত দেখানো পসিবল হয় না, ঠিক আছে।
আচ্ছা, একদম সব ভিডিওতে সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, এখানে এদিকটা রয়েছে লেগিংস, জ্যাগিংস, প্লাজো, এই সেকশনটা এখানে রয়েছে, ঠিক আছে। এ টু জেড সমস্ত ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে, ঠিক আছে।
ওকে।
তো তার জন্য প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন আসতে হবে। আর নেক্সট পার্টে নেক্সট ভিডিওতে আরো যতটা পারি দেখানোর চেষ্টা করব। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।